গ্রাম মানেই আনন্দ, গ্রাম মানে হাসি খুশি, গ্রাম মানে সবাই সবারই বিপদে এগিয়ে আসা, গ্রাম মানে সবাই সবার সাথে আনন্দে মিলেমিশে সব কিছু ভাগাভাগি করে খাওয়া, গ্রাম মানে একজনের কাজে আরেকজন সাহায্য করা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের এলাকার একটা ঐতিহ্যবাহী খাবার হলো কাঁঠাল সিদ্ধ করা। আমরা সবাই কাঁঠাল সিদ্ধ করে খাবো, তাই এক জায়গায় সবাই জড়ো হয়ে এভাবে কাঁঠাল সিদ্ধ করে খাচ্ছি। আমাদের বাড়ি কিন্তু এই ঘরটা অকেজো, এই ঘরে কোনো রান্না বান্না কিছু হয় না, শুধু অকেজো হয়ে পড়ে থাকে। তাই আমরা একটু ওই যে রান্না বান্না করতেছি এখানে, যে মাঝে মাঝে আমি আসলে সবাই মিলে খাওয়া হয়, তাই এই ঘরে রান্না বান্না করা হয়। এখন আমরা কাঁঠাল সেদ্ধ করার জন্য কাঁঠাল ভালোভাবে মানে কাঁঠালের যে বিচিগুলো মানে অংশগুলো ওগুলো উঠায় নিয়েছি, কেটে নিয়েছি, ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। এখানে তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ, তারপর সব ধরনের গরম মশলা বাটা মানে আস্ত গরম মশলা, কাঁচামরিচ, শুকনো মরিচ, লবণ, হলুদ, মানে যা যা আপনারা গরুর মাংসতে রান্না করেন যে যে মশলাগুলো দেন ওই মশলাগুলো দিবেন। সব ধরনের মশলা, মরিচের গুঁড়ো একটু ঝাল বেশি করে দিবেন, তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগবে। এখন এই যে কাঁঠালগুলো আমরা কেটে নিয়েছি, এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন মশলাটা কষিয়ে নিয়ে কাঁঠালগুলো যে দিয়ে দিছি। এই কাঁঠাল সিদ্ধটা যে এত মজা হয় খেতে, আমাদের এলাকায় যদি একজনের বাসায় রান্না হয় তাহলে কিন্তু দশজন এসে খেয়ে যায়। এই কাঁঠাল সিদ্ধর কথা শুনলেই অনেকেই চলে আসবে। দেখুন কত লোক, মানে সবাই ক্যামেরার সামনে আসে না, তাই সবাইকে দেখানো হয় না ওইভাবে। কিন্তু অনেকেই কাঁঠাল খেয়েছে এই কাঁঠাল, কিন্তু একটা কাঁঠাল একটু কম হয়েছিল, যদি দুই তিনটা কাঁঠাল লাগবে সিদ্ধ করা যেত তাহলে অনেক মানুষে খাইতে পারতো। সবাই খাইছি কিন্তু অল্প একটু অল্প একটু করে, ওইভাবে কারো প্রাণ মন ভরেনি। এই যে একটু এখন সবাই মিলে খেয়ে নিয়েছে। কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর কে কে কাঁঠাল সিদ্ধ এভাবে খেয়েছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা খাননি এভাবে রান্না করে খাবেন, অনেক মজা পাবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।